সবাইকে নমস্কার সালাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দোকানের অভাব নাই, বাড়িতে একজন আর একজন এই যে ঘাটের বারে ডাকতেছে। কি আনছেন? কচুরলতি আনছেন? ভালো জিনিসটা আনছেন, ভালো জিনিস আনছেন আজকে।
ভালো কাঁঠাল আছে, বেগুন আছে, ভেন্ডি আছে, লতা আছে, আলু আছে, কাঁচামরিচ আছে, কাঁঠালের বিচি আছে।
কত কইরা কচুরলতি?
লতা ভালো আছে, বাকি লতা লতা বেশি। কোনটি দিতাম কোয়া হয়েছে? একটা আছে নাম্বার, একটা আছে একটা আছে বাড়ি, এটা তো নাম্বার।
একই দাম
হয় একই দাম।
বাড়ি দিলেন।
হুম, না রাখবো।
হ্যাঁ, জব লাগে তো সুদা করতে
হ্যাঁ, না শুনো,
বেগুন
বেগুন ষাট,
ষাট কাঁচামরিচ
এক মোটা কচুরলতি রেখে দাও।
কত ইয়া?
পঞ্চাশ পঞ্চাশ না, পঞ্চাশ কেজি বেশি একটা না, অনেক টানতে না, সব দিয়ে এক করে দিচ্ছি।
হুম,
হুম,
পিছনে দিয়ে, ওই যে তোমার পিছনে যে এই মোটাটা রাখো।
এটা
হ্যাঁ, এটা রাখো। না, এটা ভালো আছে,
সেটাই কথা, সেটাই কথা। জোয়ান জোয়ান বিক্রি সারো, কমাইলাম না আমি, কমাইলাম না।
লাগ বড়।
কি আকার আর যেটা আমি কত টাকা রাখছো?
কত রাখছো খান?
দশ ঘন্টা কত?
আপনি কত রাখছেন এটা বলতে
আর এইটি তো দশ ঘন্টা কত?
আরো রাখবো, আরো রাখবো,
এক পনে তিরিশ টাকা,
দশ ঘন্টা রাখবো।
এক পনে তিরিশ টাকা।
আরে গেছে ঘুরে বেড়ে আসে না, না না
হ্যাঁ হ্যাঁ,
কই কাজ করে?
না, একটা রাখো তাও আর
না, আর পঞ্চাশ
দুইটা দেখি করবেন বুঝাই। পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা ভাই তো আমার নো যায় না।
বাহি পঞ্চাশ টাকা কেজি দেখা।
না, সোজা আশি,
আরে ভাই, দুইশো আশি দিয়া এতে পয়সা দুইশো আশি।
শুধু আশি টাকা, দুইশো আশি টাকা না।
হ্যাঁ, কইছে দুইশো।
হয় যা আমার ভিডিওতে আছে। আজকের দিনটা ভালো, রোদও নাই বৃষ্টিও নাই, এইরকম একবারে নীরব ঠান্ডা ঠান্ডা। এই মাছ সবজিগুলো রাখছে, কি মাছ দিয়ে আবার রান্না করে দেখি গা। রাখা হয়ে গেল একবারে বাইচা রান্নাও শুরু করে দিতেছে। কচুর লতি দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করবো, ডালা মাছ দিয়ে। এখন বর্ষাকালের দিন কচুর লতি, কাঁকরোল, মুখি আর আলু, এই হলো সবজি। এই যে বাড়িতে যে নিয়ে আইছিল এটি হয়ে গেছে। একটু ভাত দিয়ে লইলে ভালো হয়, যদি গলা চুলকা। এই যে সব মশলাপাতি এনে নিলাম। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ, কিছু মাছ দিয়ে ভাজি করবো আর কিছু তরকারি রান্না করবো। দেখি মাছ কই আছে। এই যে মাছ এইখানে ভিজিয়ে রাখছে, এই যে মাছ। মাছ একবারে ছোটো। পেঁয়াজটা ভাজি হয়ে গেছে, এখন আমি কচুর লতি দিয়ে দিলাম।
তুমি কি চুপি চুপি ওই পাশে বইছো নাকি মাছ খাওয়ার জন্য? কি রকম টেকনিক ওর। এই যে মাছটির বাড়ি চাই রয়েছে, এইখান দিয়ে সব সব বসে রয়েছে মাছ খাইতে। কচুর লতিটা একটু হালকা ভাজি করে নিলাম, একটু হালকা না ভাজি করলে ভালো লাগবে না আবার। এখন সব মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়া ছাড়া দিয়ে একটু ঝোল দিয়ে দিলাম। ঝোল ছাড়া আবার খাইব না তো, কেউ ভাজি পছন্দ করে, কেউ ঝোল। অনেক গরম, রোদ উঠছে না কিন্তু অনেক গরম লাগতেছে। এই গরমে রান্না করা অনেক কষ্ট। আমার এখন রান্না করতে করতে আর ভালো লাগে না গরমের মাঝে, আমার গরম সহ্য হয় না। ঘাম আছে একবারে শরীর ভরে গেছে, আর পুরা উঠছে, পুরা একটার পরে একটা খালি পাকি ভালো হয় না। আর এই যন্ত্রণা আরো কিছু করতে পারে না, আর পরেও তো করা লাগে। কি করবো আমি বললাম তো আমি রান্না করি একটু কষ্ট মষ্ট করে। আমিও বেশি সময় গরমের মাঝে থাকতে পারি না, থাকলে খুব খারাপ লাগে। এতদিন তো করছি, তো এখন আর পারি না। মাছ দিয়ে দিলাম। মাছ একবারে ছোট ছোট মাছ তো একবারে গইলা গেছে, দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ, আমার রান্না হয়ে গেছে, খাইতে পারবা। বাবা ওই পাশে খাওয়ার জন্য খুব ওই যে তুমি তো এই যে তরকারি খাইতা না, বাজি দেবে, বাজি বাজি করছি না। যে আমার রান্না বান্না শেষেই দুই পদেই। বর্ষা করলা দিন আর কি রান্না করবো, সবসময় তো সব কিছু খাওয়া যায় না। এদিকে দুই পদ করলাম, ভাজি তরকারি। বাবার আবার তরকারি বেশি একটা খাওয়া না, কম। কচুর লতি তরকারি রান্না করলে বাবার না লাগে। হালকা একটু ঝোল দিব, ভিজা ভিজা রাখবো। কি তুই খাবি?
পানি ভাত খুব স্বাদ লাগে।
তুই পান্তা ভাত খাবি? বাবা তো ওই যে মাছ ভাজি দিয়ে পান্তা ভাত দিয়ে পাবো। এই যে বাবা এখানে ভাত।
শুধু মাছ, এই মাছ দিয়া থাকবে। আমার যে বলে গান হয়েছে মাছ আর
ওই জল দিয়ে দিলাম, তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম।